Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা আমার হাতে যে ব্ল্যাক কালারের ঘড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে oraimo ব্র্যান্ডের oraimo watch ES 2। হ্যাঁ বন্ধুরা, এটা একটি সুপার অ্যামোলেড ডিসপ্লেযুক্ত ওয়াচ, smart watch. এটা oraimo ব্র্যান্ডের তৈরি smart watch এবং এটার বিল্ড কোয়ালিটি, স্ট্র্যাপ ম্যাটেরিয়াল সব কিছুই সলিড এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই স্মার্ট ওয়াচটি আমি কিনেছি আমার নিজস্ব ব্যক্তিগত ব্যবহারের জন্য। এটা কোনো স্পন্সরশিপ ভিডিও নয়, এটা আমি নিজের ব্যক্তিগত ব্যবহারের যে অভিজ্ঞতাটা ওইটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটার ব্যাটারি ব্যাকআপ, এটার ফিচার সম্পর্কে এবং কি কি কাজে ব্যবহার করা যায়, কি কি সুযোগ সুবিধা রয়েছে এটাতে, প্রাইস কীরকম, সব কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি যদি এটার বিল্ড কোয়ালিটি নিয়ে বলতে যাই তাহলে এটার সাথে রয়েছে একটি রাবারের সিলিকন স্ট্র্যাপ, যেটা খুবই সুন্দর এবং সফট, দীর্ঘস্থায়ী হবে বোঝা যাচ্ছে। এবং এটার বডিটা তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যালোয়েজিং দিয়ে এবং ব্যাক সাইডে রয়েছে সিরামিক টাইপের একটি প্লাস্টিক। তো প্লাস্টিক হলেও মজবুত খুবই। এবং এটা ডিসপ্লে সেকশনে রয়েছে 1.95 ইঞ্চের একটি অ্যামোলেড প্যানেল এবং এটা ডিসপ্লে টাচ স্যাম্পল রেটটাও বেশ ভালোই স্মুথ কাজ করছে। তো ওভারঅল এটা বলতে গেলে লুক এবং বিল্ড ম্যাটেরিয়াল সব কিছুই প্রিমিয়াম কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। তো ওরামিয়ের এই ওয়াচটি চাইলে যে কাউকে রেকমেন্ড করা যায়। এটা সাইজ অনুযায়ী এটা যে কারো হাতে বেশ ভালোভাবেই ফিটিং হয়ে যায়। এছাড়াও এটার ভেতরে রয়েছে অনেক ফিচার সেটিং, যেটা আসলে বলা তেমন কিছুই নেই, কারণ ইতিমধ্যে আপনারা স্মার্ট ওয়াচ সম্পর্কে সবাই পরিচিত। ওই সমস্ত ফিচারগুলোই এটার ভেতরে দেওয়া হয়েছে, তেমন আলাদা করে এক্সট্রা কোনো ফিচার দেওয়া হয়নি। তবে এক্সট্রা বলতে এটার ভেতরে এটার ইউআইটা এবং সেটিংয়ের কিছু পার্থক্য আছে। যেমন এটার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন অলওয়েজ অন ডিসপ্লে, তারপরে এটার কিউআর কোড পেয়ে যাচ্ছেন, এটার যে নিজস্ব ঠিক অ্যাপস আছে oraimo হেলথ, ওই অ্যাপসের মাধ্যমে এটার সব কিছু চেঞ্জ করতে পারবেন, কাস্টম ওয়ালপেপার সেট করতে পারবেন, সব কিছুই কন্ট্রোল করতে পারবেন মোবাইল অ্যাপসের মাধ্যমে, যেটা আপনারা আগে থেকেই জানেন, কারণ এক্ষেত্রে নতুন করে বলার কিছু নেই। এটার ব্রাইটনেসটাও খুব বেশি, আপনারা আউটডোরে ইজিলি ব্যবহার করতে পারবেন। এই ভিডিওটাও আমি রেকর্ড করতেছি আউটডোরে সানলাইটে, তো এটা একদম ডিরেক্ট সানলাইট পড়লেও এটা ডিসপ্লে ভিজিবিলিটি খুব ভালো, আপনারা যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি বাইরে সানলাইটে এই ভিডিওটা রেকর্ড করছি। এবং এটাতে যে অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে, এটাতে কিছু থিম রয়েছে, আপনারা চাইলে নিজের ইচ্ছা মতো থিমগুলো চেঞ্জ করে নিতে পারবেন। অলওয়েজ অন ডিসপ্লেতে কোন থিমটা আপনার পছন্দ হয়। তো এছাড়া আপনারা এর অ্যাপস থেকে বিভিন্ন অলওয়েজ অন থিম, তারপরে কাস্টম ওয়ালপেপার, কাস্টম ডায়াল আর কি, ওইগুলো সব কিছু আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন, ডাউনলোড করে এটাতে ব্যবহার করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ঘড়ি।
এছাড়া এটাতে রয়েছে প্রয়োজনীয় সমস্ত কিছু সেন্সর এবং একটি মাইক্রোফোনের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং এপাশে স্পিকার রয়েছে। এটা দিয়ে খুব ক্লিয়ার কল কোয়ালিটি আমি পেয়েছি, স্মুথ কল, এটা দিয়ে কলে কথা বলা যায় এবং সাউন্ড কোয়ালিটিটাও বেশ ক্লিয়ার পেয়েছি, লাউডনেসটাও যথেষ্ট ছিল। একদম নয়েজি সিচুয়েশনে একটু সমস্যা হয়, তাছাড়া নর্মাল পরিবেশে আর কোনো সমস্যা হয় না। বন্ধুরা, এই ঘড়িটা সম্পর্কে বলার তেমন কিছু নেই। এটাতে রয়েছে IP67 rating, যদিও এটাতে বলা হয়েছে অন্য কিছু, তারপর আমি যেটা দেখেছি আর কি এটার বিল্ড ম্যাটেরিয়াল দেখে, তো যে কারো হাতে এটা খুব ভালোভাবেই মানিয়ে যাবে। খুব সুন্দর একটি ঘড়ি, ছোটো বড় সবাই এটা ব্যবহার করতে পারেন খুব সুন্দরভাবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি কাস্টম ওয়ালপেপার সেট করেছি এটাতে। আপনারা সবাই চাইলে নিজের পছন্দ মতো যে কোনো একটি ছবি এটাতে ওয়ালপেপার হিসেবে সেট করতে পারবেন। তবে বন্ধুরা, অনেকে বলে সিম সাপোর্টেড ঘড়ি নিয়ে রিভিউ করতে, তো এই ঘড়িটা আসলে সিম সাপোর্টেড না, মোবাইল অ্যাপস এর মাধ্যমে কানেক্ট করলে আপনার smartphone থেকে সব কিছু এটাতে কন্ট্রোল করতে পারবেন, মেসেজ পড়তে পারবেন। তবে অবশ্যই সেটা ইংরেজি ল্যাঙ্গুয়েজের হতে হবে, বাংলা হলে সাপোর্ট করবে না। তো বন্ধুরা, এটার যদি ব্যাটারি ব্যাকআপের কথা আমি বলতে যাই, তাহলে ইজিলি আপনি যদি এটাকে ঘড়ির মতো ব্যবহার করেন স্ট্যান্ড বাই আপনি অ্যারাউন্ড 10 ডেজ ব্যাকআপ পেয়ে যাবেন। এবং যদি এটাতে আপনি মোবাইল অ্যাপস কানেক্ট করে খুবই হাইলি স্ট্রিমিংভাবে ব্যবহার করেন, তাহলে এটা থেকে আপনি 7 দিনের উপরে ব্যাটারি ব্যাকআপ ইজিলি পেয়ে যাবেন যদি মিডিয়াম ব্রাইটনেস রাখেন। তো চলুন এটার বক্স কন্টেন্টে কী ছিল একবার দেখে নেওয়া যাক। এটার বক্সটা কিছুটা এরকম ধরনের হয়ে থাকে, উপরে ওরামিওর ব্র্যান্ডিং রয়েছে এবং ঘড়িটার একটা সাধারণ সিম্বল ছবি রয়েছে এখানে। এরকম একটি বক্স, এখানে ঘড়িটার উপরে কিছু ডিটেলস লেখা রয়েছে, BT call supporting, advance battery performance, তারপরে oraimo ওর মডেলটা, তারপরে অন্যান্য আরও কিছু। আর এখানে কিছু স্পেসিফিক ফিচার বলে দেওয়া হয়েছে এই ঘড়িটা সম্পর্কে। তো এই ছিল এই ঘড়ির বক্সের উপরের কিছু তথ্য। এই পাশে যদি আমরা দেখি লেখা রয়েছে এটার QR code এবং গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়ে কিছু ইনফরমেশন। বন্ধুরা, এটাতে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 365 দিনের। তো এইটা অফিসিয়ালভাবে আপনাদের কিনতে হবে। বক্সটা আমরা খুলে নিলে সর্বপ্রথম আমরা এই ঘড়িটি পেয়ে যাচ্ছি। এখানে ঘড়িটির উপরে একটি প্লাস্টিক কভার দিয়ে ঘড়িটাকে আটকানো রয়েছে। এই প্লাস্টিক ফোম জাতীয় কভারটা খুব সুন্দরভাবে প্যাকেটিংটাও প্রিমিয়ামভাবে করা হয়েছে, একটি কি টেক্সচারের মতো রয়েছে। এবং এটার ভেতর থেকে এবার ঘড়িটা যদি আমি আলাদা করে নেই, এই হলো আমাদের মেন ইউনিটটা, মেন ঘড়িটা। তো এইবার বক্সে আর কি আমরা ছোটো ছোটো দুটো বক্স আকৃতির কিছু দেখতে পাচ্ছি। সুন্দরভাবে এখানে কিছু সাইন দেখতে পাচ্ছি আমরা। দেখুন একপাশে বইয়ের মতো, অর্থাৎ এখানে হয়তো ইউজার ম্যানুয়াল রয়েছে এবং অপরদিকে একটি কেবলের ছবি দেওয়া রয়েছে। নিশ্চয়ই এখানে আমাদের একটি কেবল রয়েছে, চার্জিং কেবল। হ্যাঁ, ঠিক যেমনটাই বলছিলাম, এখানে আমাদের রয়েছে oraimo ঘড়িটার ইউজার ম্যানুয়াল গাইডটা। আপনারা চাইলে এটা ব্যবহার করার আগে এটা পড়ে নিতে পারেন। পড়ে নিলে আপনার ঘড়িটা ব্যবহার করতে খুব সুবিধা হবে। তাছাড়া আমরা যদি অপর প্রান্তের বক্সটা খুলি, বক্সের ভেতরে আমরা রীতিমতো দেখতে পাচ্ছি স্বাভাবিকভাবে আমাদের একটি USB কেবল রয়েছে। তবে বন্ধুরা, এটা সাধারণ কোনো কেবল না, এটা একটি ম্যাগনেটিক চার্জিং কেবল। এইটা USB to 2 pin magnet cable, যে কোনোটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই কেবলের মাধ্যমে ঘড়িটা চার্জ হবে। এছাড়া অন্য কোনো কেবল দিয়ে এই ঘড়িটা আপনারা চার্জ করতে পারবেন না। সাধারণ যে আমরা টাইপ সি বা মাইক্রো ইউএসবি কেবলগুলো দেখে থাকি ওইগুলো দিয়ে এই ঘড়িটা চার্জ হবে না। ওরকম কোনো ফ্যাসিলিটি এই ঘড়িতে দেওয়া হয় নাই। এটার সাথে দেওয়া কাস্টম যে কেবলটা, এই কেবলটা দিয়েই আপনাদেরকে চার্জ করতে হবে। তো এই ঘড়িটা যে ম্যাগনেট পাওয়ার দেখলাম চার্জারের, এটা বেশ ভালোই দেখতে পেলাম আমি। হাতে ধরে ঝুলিয়ে রাখলে এটা পড়ে না খুব সহজে। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আমি কেবলটা ধরে রেখেছি, এটা ঘড়িটা বেশ ঝুলছে, পড়ছে না। জোরে ঝাঁকি যদি না লাগে তাহলে এখান থেকে পড়বে না। ঘড়িটার ম্যাগনেটটা বেশ পাওয়ারফুলই আছে বলতে গেলে। তো বন্ধুরা আপনারা দেখতে পারেন oraimo Watch ES 2। তো এই ঘড়িটার বিষয়ে আর কোনো তথ্য যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো। আর এই ঘড়িটার বিষয়ে যদি আরও এক্সট্রা ডিটেলে কোনো ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের ভিত্তিতে ডেডিকেটেড ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এই ছিল oraimo ওয়াচের এই ভিডিওটা। এটা কোনো স্পন্সর ভিডিও ছিল না, আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত মতামত জানালাম। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।